হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এর আগে এই বিজ্ঞপ্তিটি অন্য পদের এই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF এর সার্কুলার কিন্তু আমি দিয়েছিলাম আমার ভিডিওতে। তো অন্য পদে আরও একটি পদে বেশ কিছু সংখ্যক কর্মকর্তা নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদে আবেদন করতে চান আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তার আগে একটি কথা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF, প্রধান কার্যালয়, বাড়ি নং 05, এভিনিউ 3, হাজি রোড, রূপনগর, বায়ে মিরপুর 2, ঢাকা 1216। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের নিমিত্ত ও প্যানেল ভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে http pdbf.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে রয়েছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড 11, 12,500 টু 30,230 টাকা। এখানে দেখুন পদের সংখ্যা অনেকগুলো পদ রয়েছে। সারা বাংলাদেশে 335 জন তারা লোক নিবে।
শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ বাণিজ্যে স্নাতক থাকতে হবে অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। হিসাব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো হলো http:/pdbf.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বর্ণিত পদে 31 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো আমি পড়ছি না। আবেদনের যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী আপনাদের একটু বলি। অনলাইনে অবশ্যই প্রার্থীকে http:/pdbf.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণের তারিখ ও ফি জমাদানের শুরুর তারিখ হলো 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং শেষ তারিখ হলো 16 এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে যারা আবেদন করবেন তারাই কেবল পরবর্তী 72 ঘন্টার মধ্যে আবেদন এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন। মনে রাখবেন অবশ্যই 16 এপ্রিল কিন্তু সর্বশেষ ডেট রয়েছে। এই বিষয়গুলো আমি পড়ছি না। যেহেতু 11 গ্রেডের একটি চাকরি, আমি আবেদন ফির কথা একটু বলে দিব। 1 নম্বর কর্মীকে অর্থাৎ একটি পদে আপনারা জানেন যেহেতু 11 গ্রেড রয়েছে 168 টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ফি জমা দিতে হবে। একটি পদে, অন্য কোনো পদ নেই। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলেই যারা যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব আগামীকাল।